অনেকদিন পর আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। তো কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো আজকে আমরা যেতে চলেছি মহাকুম্ভে, যেটা আমাদের লাইফে এই জন্মে আর আমাদের দেখা হবে না, আমাদের ছেলেপিলেরাও দেখতে পাবে না, তোমরা যারা দেখছো তোমাদের ছেলেপিলেরাও দেখতে পাবে না। এরপরে আবার 144 বছর পর। তো এই সুযোগ হাতছাড়া করা যাবে না, যেহেতু আমাদের আছে, ঘুরেই আসি। এখন আমরা আছি আমাদের চাচা স্টেশনে, আমাদের গাড়ি আছে নেতাজি এক্সপ্রেস বর্ধমান থেকে। তো এখন যাব, দেখতে থাকো। আমাদের স্লিপার এখন জেনারেলে পরিণত হয়েছে, এখন জেনারেল, এটা স্লিপার না। ওইখানে আমাদের ছিল, আমরা ছেড়ে পালিয়ে এসেছি এখানে। আমাদের ট্রেন এখন প্রয়াগরাজ জংশন থেকে মোটামুটি 15 কিলোমিটার আগে দাঁড়িয়ে গেছে, প্রায় 2 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে, ট্রেন ছাড়ার কোনো ইয়ে নেই। আমরা হেঁটে হেঁটে এখানে একটা গলি আছে, ট্রেন থেকে নেমে এই গলি দিয়ে আমরা হেঁটে হেঁটে বেরিয়ে চলে এসেছি। এখন যাব এখান থেকে হেঁটে হেঁটেই সঙ্গম অবধি যাবো, প্রায় 10 কিলোমিটার মতো হবে আশা করছি। শর্টকাট নিতে হবে দেখি। তো যা যাক, আমাদের সাথে আছে আমাদের ফেমাস রাজুদা, এদিকে আছে মুড়ি, এদিকে আছে আমাদের উজ্জ্বল, আর ওদিকে আছে আমাদের কালো সুজন, দেখা যাচ্ছে না। ব্যাস চলো এখন আমরা হাঁটতে থাকি, দেখি কতক্ষণে গিয়ে পৌঁছাই। এখন আমরা এটা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি সোজা, কিছু না হলেও 10 কিলোমিটার হাঁটতে হবে আমাদেরকে। এখন এই রোড ধরে হাঁটা যাক, দেখি শর্টকাট কোথায় নিয়ে যায়। 10 কিলোমিটার হাঁটতে হবে আমাদের এখন। রাস্তার মধ্যে ঠিক কিছুটা এরকম জ্যাম আছে গাড়ির। হ্যাঁ কোথায়? বাঁদিকে। ওই যে আমাদের স্পাইস জেট চলে গেল, আর আমরা এই যে এখন হাঁটছি। রোডটা হেভি সুন্দর। হাঁটতে হাঁটতে এখন ধরে গেছে গরম, তাই সোয়েটার খুলে চলে এসেছে, সোয়েটার কাঁধে। আর এখনও অবধি 2 কিলোমিটার হেঁটেছি, এখনও 8 কিলোমিটার, মোটামুটি এখনও 1.5 ঘন্টা হাঁটতে হবে আমাদেরকে, তারপর সঙ্গমে গিয়ে পৌঁছাবো। তো দেখা যাক কতক্ষণে পৌঁছাই, হাঁটতে থাকি। এটা হচ্ছে পার্কিং এলাকা, দেখো খালি পার্কিং এরিয়াটা, বিশাল বড় পার্কিং এরিয়া এখানে। আর এর পাশ দিয়ে আমরা এখানে হেঁটে চলেছি রোড। এটা ক নম্বর সেটা আমরা জানি না, আমরা যাচ্ছি কিন্তু সঙ্গমে। এটা সম্ভবত 14-15 এরকম হবে একটা। আমরা এখন যাচ্ছি এই মেন রোড দিয়ে, মেন রোডেই সঙ্গমটা যাচ্ছে। তো এখন হ্যাঁ, তোমরা জানলে কমেন্ট করে দেবে এটা কত নম্বর সেক্টর, আমরাও জেনে যাবো একটু পরে, তবে আগে সঙ্গমে যেতে হবে আমাদেরকে।
এখন আমরা এটা শর্টকাট দিচ্ছি গ্রামের ভেতর দিয়ে, ভেতর দিয়ে। বাইরে দিয়ে ঘুরতে গেলে অনেকটা লং রাস্তা, তাই ভেতর দিয়ে আমরা শর্টকাটে যাচ্ছি এখন। এই যে আমরা এখন হাঁটছি অলি দিয়ে গলি দিয়ে পর্যবেক্ষণ করতে করতে, আর আমাদের সামনেই আছে সঙ্গমের জায়গা, খাদান পেয়ে গেছি আমরা, খাদান গলি দিয়ে এসে এসে। এই যে সামনে হালকা হালকা দেখা যাচ্ছে, এখনো আমাদের অনেকটা যেতে হবে। এটা হচ্ছে এখানে আর একটা পার্কিং আছে। আমরা পুরো মানে সঙ্গমের উল্টো সাইড দিয়ে আমরা ঢুকছি সঙ্গমেতে, সোজা দিক দিয়ে আমরা ঢুকিনি। এখান দিয়ে আমরা যাব ব্রিজ দিয়ে ওপারে, পুরো উল্টো সাইড দিয়ে আমরা সঙ্গমের মধ্যে যাচ্ছি। এখন আমরা সঙ্গমের উল্টো সাইডে আছি। এটা হচ্ছে সঙ্গমের পেছন দিয়ে, আমরা পেছন দিয়ে হাঁটছি এখন। মেন সঙ্গম কিন্তু ওপারে, আমরা আছি এপারে। আর এই যে আমাদের উজ্জ্বল, যে অরিজিনালি পুণ্যি করতে যাচ্ছে, চটি হাতে খালি পায়ে, আমাদের মুখে এই যে আবার নিমের দাঁতন, দেখি মুখটা ঘোরা, এই যে আমাদের অরিজিনাল ভক্ত। এই সাইডে আছে সব কটেজগুলো, যেটা কোটিপতি কটেজ, যেটা তোমাদের ওই সাইড দিয়ে এলে গঙ্গা সঙ্গম পেরিয়ে এপারে আসতে হবে। আর আমরা এই সাইড দিয়ে পেছন দিক দিয়ে এসেছি। তো এদিকে সব কটেজ আছে এখানে, এদিকে কটেজগুলো। এখানে আমাদের এখানকার লোক ভাবে আসবো কি আসবো না, আর দেখো ফরেনাররা এসে ঘুরছে। Look at this guys, sorry guys না, look at this friend, family, বন্ধু।
গুজরাট।
সুজনের মুখটা শুকিয়ে গেছে হেঁটে হেঁটে, কিছু করার নেই, হাঁটতে হবে। এই যে ওই সামনে সঙ্গম, সব ব্রিজ বন্ধ। আমরা আমাদের প্ল্যান খাটিয়ে, প্ল্যান বি খাটিয়ে আমরা বেরিয়ে এসেছি। এখন ওই জায়গাটায় গিয়ে পৌঁছাই, তারপর দেখছি আমরা কি করা যায়। এখন এই যে আমরা গঙ্গার পাশ দিয়ে হাঁটছি, দেখা যাক। ওইখানে হচ্ছে সঙ্গম, আর ভিড় দেখো ওখানে চমৎকার ভিড়। এই যে হচ্ছে এইখানে স্নান করতে হবে। মেন নৌকা করে যে সঙ্গমটা যায় সেটা বন্ধ আজকে, তো আমরা এখানে আজকে স্নান করবো, এটাও সঙ্গম। অবশেষে অনেক কষ্টের পর এই যে আমাদের স্নান কমপ্লিট সবার, সব পুলই বন্ধ, এই একটা পুল আপাতত খোলা ছিল।
আর মেন সঙ্গমে যেতে পারিনি, এই যে বাকিরা সবারই স্নান কমপ্লিট।
ভালো মজা নাকি এখানে?
তো এখন মেলার দিকে, মেন সঙ্গম থেকে মাত্র 2 কিলোমিটার দূরে আছি।
মেন সঙ্গম থেকে আমরা কত দূর আছি বলে না একটু?
আর এখন যাব মেলার দিকে, মেলার দিকে হয়ে তারপর স্টেশনের দিকে। চলো দেখতে থাকো। এই হচ্ছে ব্রিজের অবস্থা।
যে मोदी ने कहाँ से कहाँ हुआ है, कितने से कितने बनवा करा हुआ है, कितने बनवा। अरे माँ बेला उठा।
এখানে একটা মন্দির আছে, সেটা আমরা এখন দর্শন করব। মন্দিরটা
इधर से बाहर जाने उधर रास्ता है ना,
মালুম নেই।
है ना।
লোক খাওয়াতে দেবে না বুঝলি, লোক খাওয়াতে দেবে না, ওদের কারণ
এদিকে এইগুলোতে অনেক খাবারের ভান্ডার আছে, অনেক কিছু দিচ্ছে, অনেক রকম খাবার দিচ্ছে এখানে।
এখানে এতটাই ধুলো যে আমাদের এইভাবে সেফটি নিয়ে যেতে হচ্ছে, এতটা পরিমাণে ধুলো এখানে। এটা হচ্ছে অরিজিনাল সঙ্গম স্থান, যেটা সেক্টর 22-এ আছে, কিন্তু সঙ্গমের যে ব্রিজটা ওই সাইডে আছে ওটা বন্ধ আছে এখন। এখানে ভিড়টা শুধু একবার দেখো, ক্রাউডটা বোঝা যাচ্ছে না আশা করি, কিন্তু এখানেই মনে হয় 5 কোটি লোক রয়েছে। প্রচুর ক্রাউড এখানে, প্রচুর প্রচুর। এই হচ্ছে সঙ্গমস্থল। এখানে ভিড়টা দেখো, ভিড়টা প্রচুর ভিড়, প্রচুর প্রচুর, এখানে প্রচুর হারে ভিড়। টিং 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 টিং।
वो आ जाए। दुलारी सानी, चलो कुंभ चले सिलीगुड़ी से, जो बूथ नंबर 229 है ठीक उसके सामने।
এই যে আমাদের ভেলপুরি, আমরা শুধু ফ্রি খাবার খাইনি, ভেলপুরি কিনেও খেয়েছি। এই যে তার প্রমাণ, এই কাকার কাছ থেকে খেয়েছি, দেখে নাও। এখানের অবস্থাটা জনসমুদ্রের মতো। এখানে কয়েক কোটি জুতো পরে আছে খালি মানুষের, জুতো নিয়ে ফিরতে পারিনি কেউ এখান থেকে। যেদিকে তাকাবে সেদিকে খালি দেখছি কারো না কারো জুতো পরে আছে। এখন বাজছে সন্ধ্যে 6:30, আমাদের স্টেশনে পৌঁছাতে প্রায় 8:30 বাজবে। এখনও 2 ঘন্টা আমাদের কন্টিনিউস এভাবে হেঁটে যেতে হবে। মেন রোডে গিয়ে যদি কিছু গাড়ি টাড়ি পাই ভালো, নাহলে হেঁটেই যেতে হবে। এখনও 2 ঘন্টা আমাদের স্টেশনে যাওয়ার জন্য, প্রায় 8:30 বেজে যাবে, 8:30 9টা। আর এখানে এতটা পরিমাণে ধোঁয়া, চারিধারে হোম যজ্ঞ হচ্ছে, চোখ মুখ জ্বলছে ধোঁয়াতে, চারিধারে ধোঁয়া, চোখ মুখ জ্বলছে ধোঁয়াতে।
এখানে সাধু সন্ন্যাসীদের তপস্যা হচ্ছে, এটা গোটাটাই, ওই জন্য ধোঁয়ায় অন্ধকার এই এলাকাটা। এটা প্রয়াগরাজ জংশন যাওয়ার রাস্তার ভিড় আপাতত এরকম। স্টেশনের ভিড়টা তাহলে কি সাংঘাতিক হতে পারে একটু ভাবনা করে নিন, তারপর তো আমি গিয়ে দেখাচ্ছি সিনটা। আজকে আমরা যা হাঁটা দিয়েছি প্রায় কিছু না হলেও 40 কিলোমিটার হেঁটেছি, 40 কিলোমিটার। মেলার শেষ দিয়ে শুরু করেছি আর মেলার প্রথম দিয়ে শেষ করেছি, মানে শেষ মাথা থেকে শুরু মাথা গোটাটা কভার করেছি। প্রায় 40 কিলোমিটার হাঁটা হয়ে গেছে আজকে আমাদের। হালাত খারাপ আমাদের সবার। আপাতত স্টেশনের দিকে যাই, তাতেই এরকম ভিড় স্টেশনের রাস্তা। স্টেশনে গিয়ে দেখি কি অবস্থা। অবশেষে আমরা স্টেশন চত্বরে এসে পৌঁছেছি। কিছু না হলেও প্রায় 10 কিলোমিটার হাঁটিয়েছে আমাদের, 10 কিলোমিটার,
अनाउंसमेंट हो रहा है, सिर्फ वही अंदर जाएंगे प्लेटफॉर्म पर, बाकी लोग अभी इंतजार करें, अनाउंसमेंट होने के बाद ही जाएंगे।
10 থেকে 15 কিলোমিটার ঘুরিয়ে ঘুরিয়ে স্টেশন চত্বরে প্রবেশ করিয়েছে। কাদের? যাদের কনফার্ম টিকিট আছে একমাত্র তাদের, আর যারা জেনারেল তাদের ঘুরিয়ে যাচ্ছে আপাতত, তাদের খবর বলতে পারবো না। আমাদেরই 15 কিলোমিটার ঘুরিয়েছে, তাদের এখন কী অবস্থা জানি না। তো এখন স্টেশন চত্বরে এসে এখন বসিয়ে রেখেছে, ট্রেন আসার আধ ঘন্টা আগে প্ল্যাটফর্মে এন্ট্রি করা হবে, এই হচ্ছে ব্যবস্থা। আমাদের অবস্থা করুণ হয়ে গেছে হেঁটে হেঁটে, কিছু না হলেও ওই স্টেশনে আসতে আর ওই কুম্ভ মেলায় ঘুরে টোটাল 50-55 কিলোমিটার হাঁটা হয়ে গেছে আজকে আমাদের সবার। সবার অবস্থা আজকে একটু দেখে নাও। উজ্জ্বল, তোমার কি অবস্থা আজকে?
আমার কোনো অবস্থা নেই, স্টেশনের কাছাকাছি এসেছি, এটাই যথেষ্ট।
তোমার কি অবস্থা?
অবস্থা কিছুই নয়, স্টেশনের কাছাকাছি এলাম, বাড়ি পৌঁছাতে হবে, এটা একটা উদ্দেশ্য।
বাড়িতে যাবোই,
তোদের কি অবস্থা?
তাহলে বাড়িতে যাবোই।
যতক্ষণ না ট্রেনে উঠছি। আচ্ছা, এটাই আমাদের খুশির খবর যে প্ল্যাটফর্ম চত্বরে এসে পৌঁছেছি, সেটা একটা বড় ভাবনা।
চলো ট্রেনে উঠি, তারপর বাকি কথা বাকি পরে। আর এই হচ্ছে স্টেশন চত্বরের অবস্থা। শুধু এই যে আমাদের স্টেশন প্রয়াগরাজ জাংশন, আর এখানে যারা আছে দেখতে পাচ্ছ শুধু কনফার্ম, যাদের সিট কনফার্ম শুধু তারা। ওয়েটিংওয়ালাদের এখানে কোনো এন্ট্রি নেই আপাতত, কনফার্মওয়ালাদের এন্ট্রি এটা। ট্রেন আসার আধ ঘন্টা আগে প্ল্যাটফর্মে এন্ট্রি হবে, এখন এখানে বসে থাকো চুপচাপ। অবশেষে এখন বাজে 2টো, আমাদের ট্রেনের অ্যানাউন্স হয়েছে, এখন ট্রেনে উঠবো, উঠে ঘুমিয়ে পড়বো, আর কিছু দেখাতে পারবো না, প্রচুর টাইট হয়ে গেছি, 1 ঘন্টা লেট। দেখ চলো দেখা হবে সকালে।
Good morning. তো এখন আছি বাড়ির মধ্যে। তো কালকে রাত 3টের সময়, 3:30 বাজবে এরকম বাড়ি ঢুকেছি। আমাদের গাড়ি বর্ধমানে ঢোকার কথা দুপুর 3টে, সে জায়গায় ঢুকেছে রাত 3টে, 12 ঘন্টা লেটে। আর ট্রেনের মধ্যে কিছু শ্যুট করতে পারিনি, যা অবস্থা। ডাইরেক্ট বাড়ি এসে এখন বাজে 12:30, ঘুমের থেকে উঠেছি। তো ভিডিওটা এখানেই এন্ড করবো বলে শ্যুটটা করছি। তো চলো আজকে ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরে আবার যখন ঘুরতে যাবো পরের ভিডিওতে। ততক্ষণের জন্য চলো টাটা বাই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করে অবশ্যই জানাবে, আর নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে। চলো বাই বাই।